জাস্ট লুকটা দেখেন ভাই, এটা কিন্তু আপনারা হাতে নিয়ে গেমও খেলতে পারবেন স্পিকার সাইডে।
কি ফোন?
অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকার ফোনে আপনারা 900 টাকা ডিসকাউন্ট পাবেন। কার্ভ ডিসপ্লের গ্লাস আছে না, গ্লাসটা আমরা ফ্রি দিব।
গ্লাসটা, আচ্ছা, ওইটা কিনতে গেলে তো 400-500 টাকা লাগবে।
হ্যাঁ, 400 1000 টাকা অফিসিয়াল ফোনে কিন্তু ডিসকাউন্ট দেয় না।
1000 টাকা, যেটা অফিসিয়াল ফোনে 1 টাকাও ডিসকাউন্ট দিবে না। 2400 টাকা ডিসকাউন্ট,
শোরুমের থেকে এনএস মোবাইল ট্রেডে ফ্ল্যাট ডিসকাউন্ট 2400 টাকা।
1 টাকাও ডিসকাউন্ট দিবে না শোরুমে।
হ্যাঁ, শোরুমে কিন্তু আপনারা 1 টাকাও ডিসকাউন্ট দেবেন না। আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট রেডমি 14 সিতে, তাও আবার 6 জিবি 128 জিবিতে।
1 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ফোন দেখেন
12,000 টাকার ফোনে 1500 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু বাবা খুবই অসম্ভব। 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট 2200 টাকা।
2200 টাকা ডিসকাউন্ট, বলেন কি?
2200 টাকা ডিসকাউন্ট ইনফিনিক্স নোট 50-তে। 12,000 টাকার ফোনে 1600 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা ডিসকাউন্ট এনএস মোবাইল ট্রেডে।
1600 টাকা ডিসকাউন্ট,
শোরুমের থেকে প্রায় 1200 টাকা ডিসকাউন্ট পাবেন। শোরুম প্রাইসের থেকে 900 টাকা ডিসকাউন্ট 4 জিবি 64 জিবিতে।
1800 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ফোন 1800 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা ডিসকাউন্ট আপনার অফিসিয়াল ফোনে, তাও আবার ওয়ান প্লাস নর্ড C4 লাইটে।
ভিউয়ার্স, বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন অফিসিয়াল স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে, কারণ আজকে সকল ফোন আপনাদেরকে দেখাবো একদম অফিসিয়াল। অ্যান্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক NS mobile trade. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, স্বপ্ন হচ্ছে 125। আর NS mobile trade থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ সোহান ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? অনেকদিন পরে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সাব্বির ভাইয়ের সাথে আবার অনেকদিন পরে আমরা একটা ভিডিও নিয়ে আসছি। কিন্তু আজকে সাব্বির ভাইয়ের ভিডিওতে অফিসিয়াল ফোনে আজকে সেরা ডিসকাউন্ট থাকবে।
অফিসিয়াল শোরুমে কিন্তু এক টাকাও ডিসকাউন্ট দিবে না।
অফিসিয়াল শোরুমে কিন্তু আপনারা যদি যান, যদি পায়ে ধরেন, তারপরেও কিন্তু একটা ডিসকাউন্ট দিবে না। কিন্তু আমাদের কাছে আসলে প্রত্যেকটা ডিভাইস, এনে ইনফিনিক্স আছে, তারপরে আপনার আইটেল আছে, টেকনো আছে, হনর আছে,
টেকনো আছে, হনার আছে, শাওমি আছে।
সবগুলা ডিভাইসে আপনার ডিসকাউন্ট পাবেন 3000, 4000, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
বলেন কি?
আজকে আমাদের এখানে যা প্রোডাক্ট আছে সবগুলা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, উড়াধুরা ডিসকাউন্ট থাকবে আজকে।
চলেন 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 শুরু করে দিই, শুরু করে দিই। তাহলে চলেন ডিসকাউন্ট দেখি আমরা। শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতেই আমরা চলে যাব ইনফিনিক্স নোট 50।
নোট 50,
হ্যাঁ, ইনফিনিক্স নোট 50, ইনফিনিক্স নোট 50 এটা আজকে অফিসিয়াল শোরুম প্রাইসের থেকে ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট 2200 টাকা।
2200 টাকা ডিসকাউন্ট, বলেন কি?
2200 টাকা ডিসকাউন্ট ইনফিনিক্স নোট 50-তে।
কালারটা কি ভাই, জোস,
কালারটা একবারে জোস কালার। আর এটার তো আপনার কনফিগারেশন তো জানাই আছে, এটার কিন্তু আপনার ব্যাটারি আছে 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
সেই একটা ফোন এটা। আবার এন্টিনিয়ার আছে সাইড দিয়ে।
আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়্যারলেস চার্জার এবং পাওয়ার ব্যাংক।
ও আচ্ছা আচ্ছা, এটা ফ্রি, ফ্রি বক্সের ভিতরে থাকবে।
এটাতে কিন্তু বক্সের ভিতরেই থাকবে, ওয়্যারলেস চার্জার আছে এবং এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন। এটা আপনার এই যে পিছন সাইড দিয়ে লাগায় আপনারা গেম টেম খেলতে পারবেন।
একদম একদম
আর এটাতে আজকে আপনার থাকছে 2200 টাকা ডিসকাউন্ট, ইনফিনিক্স নোট 50-তে 2200 টাকা ডিসকাউন্ট।
ওকে।
আর আমাদের এনএস মোবাইল ট্রেডের শপের প্রাইস হচ্ছে এটা 25,800 টাকা।
তারপর 25,800 টাকা।
25,800 টাকা নিয়ে চলে আসলেই পেয়ে যাবেন এনএস মোবাইল ট্রেডে Infinix Hot 50, Note 50।
Hot 50, Note 50,
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের আরেকটি জনপ্রিয় phone Note 50 Pro, Note 50 Pro, Note 50 Pro।
Note 50 Pro,
এটাতেও কিন্তু বরাবরের মতো সেরা ডিসকাউন্ট থাকবে আজকে। ইনফিনিক্স নোট 50 প্রো শোরুম প্রাইসের থেকে এটা ডিসকাউন্ট থাকবে প্রায় ফ্ল্যাট ডিসকাউন্ট 2400 টাকা।
2400 টাকা ডিসকাউন্ট,
শোরুমের থেকে এনএস মোবাইল ট্রেডে ফ্ল্যাট ডিসকাউন্ট 2400 টাকা।
এক টাকাও ডিসকাউন্ট দেবে না শোরুমে।
হ্যাঁ, শোরুমে কিন্তু আপনারা 1 টাকাও ডিসকাউন্ট দেবেন না। আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়্যারলেস, এটা তো বক্সের সাথে থাকে, ওয়্যারলেস এবং পাওয়ার ব্যাংক সহ আর কি, ওয়্যারলেস চার্জার।
এটা তো বক্সের সাথে থাকবে, তাহলে এক্সট্রা কোনো গিফট টিফট তো আর থাকছে না,
গিফট টিপস আছে না, বক্সের ভিতরে যা যা আছে তাই।
ওই যে ডিসকাউন্টটা আপনারা দিচ্ছেন,
2400 টাকা ডিসকাউন্ট পাইতেছেন ভাই। শোরুমে গেলে আপনারা অনেক কিছু 100 টাকার জিনিস দিয়া কোনো টাকা কম রাখবো না।
ওই মানে 200 টাকার জিনিস দিয়ে।
200 টাকা, 100 টাকার মনে করেন 50 টাকার গ্লাস হেডফোন মিলাই দিলে 100 টাকা হবে না, কিন্তু একবারে এটা হচ্ছে অফিসিয়াল ফোন, 100% অফিসিয়াল ফোন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওয়ারেন্টি কি অফিসিয়াল পাবে একদম?
শুধু খালি আমাদের থেকে পারচেস করে নেবেন। আমাদের থেকে নেওয়ার পরে আপনারা অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি আছে এবং তাদের 10 দিনের যেই আছে আপনারা সার্ভিস সেন্টারে যায়
ফোন কিন্তু সেম, মানে অফিসিয়াল শোরুম থেকে নিয়ে যে এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন এইখান থেকে নিলে পাবেন না, এরকম কোনো কিন্তু পথ নাই, কারণ এটা একদম আপনারা ডাটাবেজে আপনারা চেক করে নেবেন।
ফ্যাসিলিটি পাবেন, ওটা আমাদের কাছে সেম, কোন পদ নয়। ডাটাবেজে আপনারা চেক করে নেবেন 100% অফিসিয়াল। চাইলে আপনারা সার্ভিস সেন্টারে যাইও চেক করতে পারেন।
আচ্ছা, তারপর
এটাতে আপনার আমাদের এনএসের আমাদের শোরুম প্রাইস হচ্ছে এটার 29,600 টাকা। 2400 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের শপে 29,600 টাকা নিয়ে চলে আসলেই পেয়ে যাবেন নোট 50 প্রো 29,600 টাকা। তারপরে আমরা দেখব ইনফিনিক্সের আরেকটি জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে Infinix Hot 50 Pro Plus.
Hot 50 Pro Plus
Hot 50 Pro Plus, Hot 50 Pro Plus, এটাতেও কিন্তু আমরা বরাবরের মতো শোরুম প্রাইস, অফিসিয়াল শোরুম প্রাইসের থেকে এটা তো 1800 টাকা ডিসকাউন্ট থাকবে।
1800 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এনএস মোবাইল ট্রেডে Infinix Hot 50 Pro Plus, 8 GB 256 GB, 6.8 mm আপনার এটা স্লিম, অনেক স্লিম কিন্তু, 6.8 mm।
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনারা প্রসেসর পাবেন হ্যালিও G100 processor. এটাতে কিন্তু আপনার 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জার আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 1800 টাকা ডিসকাউন্ট। Infinix Hot 50 Pro Plus, এটার প্রাইস রাখবো, আমাদের শোরুম প্রাইস হচ্ছে, আমাদের শপে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে 21,200 টাকা। 21,200 টাকা নিয়ে চলে আসুন এনএস মোবাইল ট্রেডে এবং নিয়ে যান Infinix Hot 50 Pro Plus, Hot 50 Pro, Infinix Hot 50 Pro।
এই তো Hot 50 Pro
এটাতেও কিন্তু আপনারা বরাবরের মতো শোরুমের থেকে 1600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 1600 টাকা flat discount.
1600 টাকা ডিসকাউন্ট,
Infinix Hot 50 Pro, এটা আমাদের এনএস মোবাইল ট্রেড শোরুম প্রাইস হচ্ছে আপনার 16,400 টাকা, 16,400 টাকা।
16,400 টাকা।
আর এটার শোরুমের থেকে প্রায় 1600 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
তারপরে দেখবেন আপনার Infinix Hot 50, Infinix Hot 50, এটাতেও কিন্তু আপনার আজকে ডিসকাউন্ট থাকতেছে। এটাও শোরুমের থেকে ডিসকাউন্ট থাকবে 1400 টাকা।
1400 টাকা।
অফিসিয়াল শোরুমের প্রাইসের থেকে 1400 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এনএস মোবাইল ট্রেডে। এটাও কিন্তু 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, 18 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে এবং এটাতে কিন্তু 4 বছরের আপনার ব্যাটারির গ্যারান্টি দিতেছে কোম্পানি।
হুম হুম
এটা তো আজকে ডিসকাউন্ট থাকবে।
এটা আমাদের এনএসের শপের প্রাইস হচ্ছে আপনার 14,600 টাকা।
আচ্ছা,
14,600 টাকা পেয়ে যাবেন ইনফিনিক্স হট 50। তারপরে আমরা দেখাবো Infinix hot 50 I. Infinix hot 50 I, এটাতেও কিন্তু আপনারা শোরুমের থেকে আমাদের শপে ডিসকাউন্ট পেয়ে থাকবেন। এটাতে ডিসকাউন্ট থাকবে 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, শোরুম প্রাইসের থেকে 1300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ইনফিনিক্স হট 50 I.
এই যে হট 50 I, খুব সুন্দর ফোন কিন্তু, কালার অ্যাভেলেবেল আছে, কালার খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ, এটাতে কিন্তু 120 হার্জের রিফ্রেশ আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ডিভাইস ইনফিনিক্স হট 50 I. এটার আমাদের সব প্রাইস হচ্ছে 12,700 টাকা। 12,700 টাকা পেয়ে যাবেন এনএস মোবাইল ট্রেডে ইনফিনিক্স হট 50 I. এরপরে আমরা দেখব ইনফিনিক্সের আরেকটি ফোন কম দামের মধ্যে স্মার্ট 9। এটা আপনার 12,000 টাকার ফোনে এটাতে ডিসকাউন্ট থাকবে 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা ডিসকাউন্ট,
12,000 টাকার ফোনে 1600 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা ডিসকাউন্ট এনএস মোবাইল ট্রেডে, শুধুমাত্র এনএস মোবাইল ট্রেডই সম্ভব। স্মার্ট 9, এটা আমাদের সব প্রাইস হচ্ছে মাত্র 10,400 টাকা।
10,400 টাকা।
10,400 টাকায় পেয়ে যাবেন ইনফিনিক্স স্মার্ট 9। তারপরে আমরা দেখব Infinix smart 9 HD।
9 HD
Infinix smart 9 HD, এটাতেও কিন্তু আপনারা বরাবরের মতো শোরুম প্রাইসের থেকে প্রায় 900 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
900 টাকা ডিসকাউন্ট।
900 টাকা ডিসকাউন্ট। এটা শোরুমে আপনার 11,500 টাকার মতো রাখবে, আমাদের কাছে আছে 900 টাকা ডিসকাউন্ট। 900 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডে পাবেন 9400 টাকা স্মার্ট 9 HD।
ওকে,
এরপরে আমরা চলে যাব রিয়েলমিতে। রিয়েলমির C75, এটাতে কিন্তু IP69 dust and water resistant আছে। এটাতে কিন্তু আপনার 6000 এমএচের ব্যাটারি আছে, 6000 এমএচের ব্যাটারি, 19 হার্জ রিফ্রেশ রেট, 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর এটাতে কিন্তু অফিসিয়ালে গেলে আপনার এক টাকাও কোনো ডিসকাউন্ট দেবে না, কিন্তু শুধু এনএস মোবাইল ট্রেডে আসলে রিয়েলমির C75-এ পেয়ে যাবেন 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,999 টাকা।
হ্যাঁ,
আর এনএস মোবাইল ট্রেডে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 19,300 টাকা।
19,300 টাকা।
19,300 টাকা পেয়ে যাবেন রিয়েলমির C75 8 GB 128 GB.
ওকে,
তারপরে আমরা চলে যাব রিয়েলমির আরেকটি জনপ্রিয় ফোন রিয়েলমির C65।
C65
রিয়েলমির C65 8 GB 256 GB, এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এটাও আপনারা শোরুমের থেকে প্রায় 1200 টাকা ডিসকাউন্ট পাবেন, 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট,
এটা শোরুম প্রাইস আছে আপনার 21,000 টাকার মতো, আর এনএস মোবাইল ট্রেড 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখতেছে মাত্র 19,800 টাকা।
19,800।
19,800 টাকা পেয়ে যাবেন রিয়েলমির C75 8 GB 256 GB, শুধুমাত্র এনএস মোবাইল ট্রেড 19,800 টাকা।
ওকে,
এরপরে দেখবো রিয়েলমির C71।
C71, এই যে।
রিয়েলমির C71, Realme C71 6 GB 128 GB, এটাতে কিন্তু আপনার 6300 এমএচের ব্যাটারি থাকতেছে, 6300 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 7.79 mm ultra slim। এটাতে কিন্তু অনেক স্লিম, 6000 এমএচের ব্যাটারি, তারপরেও কিন্তু অনেক স্লিম। এবং এটাতে কিন্তু IP64 dust and water resistant আছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট আছে এবং এইচ কমফোর্ট আছে। এটা কিন্তু দারুণ একটা ফোন, এটাতে কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবো।
রিয়েলমি C71-এও আপনারা ডিসকাউন্ট পাবেন 900 টাকা। এটা শোরুম প্রাইস আছে আপনার 16,000 টাকা। 16,000 টাকার থেকে 900 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডে আসলে আমাদের শপের প্রাইস হচ্ছে এটা 15,100 টাকা। 15,100 টাকা নিয়ে চলে আসুন এনএস মোবাইল ট্রেডে এবং নিয়ে যান রিয়েলমির C71।
15,100। C71।
এরপরে আমরা দেখব রিয়েলমির আরেকটি জনপ্রিয় ফোন রিয়েলমির C75X। রিয়েলমির C75X, এটাতেও কিন্তু IP69 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। এগুলো কিন্তু পানির ভিতরে আপনি এক মাস কিংবা 7 দিন রেখে দিলেও কিছু হবে না, এক মাসও রেখে দিতে পারেন, সমস্যা নেই। এগুলোর কিন্তু অনেক ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে দিতে পারবেন।
জলপুরি।
জলপুরি, এক কথা বলতে গেলে জলপুরি। এটাতে কিন্তু আপনার 6 জিবি 128 জিবি,
506, 500, 5600 এমএচ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার দিয়ে।
5600 এমএচের ব্যাটারি আছে, 45 ওয়াটের চার্জার আছে, পিছনে কিন্তু সব দেওয়া আছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট।
প্রাইস কত?
এটাও কিন্তু আপনারা শোরুম প্রাইসের থেকে আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন 1200 টাকা। এটা 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট।
রিয়েলমির শোরুমে কিন্তু 1 টাকা ডিসকাউন্ট পাবেন।
শোরুমে এক টাকাও দিবে না।
শোরুমে এটার প্রাইস আছে আপনার 18,000 টাকা, কিন্তু শুধুমাত্র এনএস মোবাইল ট্রেডে আসলে 1200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা 16,800 টাকা।
16,800।
মাত্র 16,800 টাকায় দিচ্ছে NS mobile trade Realme C75X। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। হ্যাঁ, এরপরে আমরা দেখবো রিয়েলমির C63। C63 8 GB 128 GB, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 5000 এমএচের ব্যাটারি এবং সাথে থাকছে 19 হার্জের রিফ্রেশ রেট এবং এটাতে কিন্তু আপনার পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করা হয়েছে।
C63।
আর এটা কিন্তু অনেক স্লিম, 7.74 mm। আর রিয়েলমির C63 8 GB 128 GB, এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। আর এটাতে কিন্তু আপনারা এনএস মোবাইল ট্রেডে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন 800 টাকা।
800 টাকা।
এনএস মোবাইল ট্রেডে ফ্ল্যাট ডিসকাউন্ট 800 টাকা দিয়ে এটার প্রাইস পড়বে 15,200 টাকা।
15,200 টাকা
15,200 টাকায় দিয়ে নিয়ে যান রিয়েলমি C63।
একদম। তারপর
এরপরে আমরা দেখবো রিয়েলমির আরেকটি জনপ্রিয় ফোন নোট 60।
নোট 60।
হ্যাঁ, রিয়েলমি নোট 60, এটাতে কিন্তু ভাই 12,000 টাকা ফোনে কিন্তু আপনারা এনএস মোবাইল ট্রেডে ডিসকাউন্ট পাবেন।
কত?
রিয়েলমি নোট 60-তে 12,000 টাকা, এটা শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা, আর এটাতে কিন্তু 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
ফোনটা খুব সুন্দর। 800 টাকা।
12,000 টাকার ফোনে 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে 11,200 টাকা।
আচ্ছা, 11,200 টাকা।
11,200 টাকা দিয়ে নিয়ে যান রিয়েলমির নোট 60
এগুলো কিন্তু যে প্রাইসগুলো বলতে সব কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু ডিসকাউন্ট,
অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইসের থেকে ডিসকাউন্ট। এটা কিন্তু শোরুমে কিন্তু কেউ ডিসকাউন্ট দেবে না, সবাই জানি যে গুগলে দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে।
কারণ অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন কেমন। আচ্ছা, তারপর
Note 60X, note 60X, এটাতেও কিন্তু আপনারা বরাবরের মতো 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
note 60X
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা।
400 টাকা।
অফিসিয়াল প্রাইসের থেকে 400 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে 10,600 টাকা। 10,600 টাকায় পেয়ে যাবেন রিয়েলমির নোট 60X, 4 GB 64 GB, 19 হার্জের refresh rate এবং 48 মাসের আপনার গ্যারান্টি আছে।
শোরুমে গেলে 100 টাকার গিফট দিয়ে।
100 টাকা ডিসকাউন্ট দেবেন। এটাতে কিন্তু 5000 এমএচের ব্যাটারি নোট 60X।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব রেডমি 14C। Redmi 14C 6 GB 128 GB, এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
14C
আর এনএস মোবাইল ট্রেডে আসলে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
14,000 টাকা। আপনি দিবেন কত? 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট রেডমি 14সিতে, তাও আবার 6 জিবি 128 জিবিতে।
অফিসিয়াল ফোন দেখেন, অফিসিয়াল শোরুমে 100 টাকারও গিফট দিবে না আমার মনে হয়, শুধু একটা গ্লাস প্রোটেক্টর দিতে পারে সর্বোচ্চ।
অফিসিয়াল ফোনে 1000 টাকা ডিসকাউন্ট। গিফট দিবে না, গিফট আপনার গ্লাস প্রোটেক্টর দিয়ে আপনার থেকে ফুল প্রাইস রেখে দিবে।
সেম ফোনই আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
সেম ফোনই আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাবেন এনএস মোবাইল ট্রেডে।
আচ্ছা,
এটার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা, একদম 12,990 টাকা।
মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন রেডমি 14C 6 GB 128 জিবির, খুব ভালো একটা ডিভাইস। এরপরে আপনারা দেখবেন রেডমির A5, রেডমির A5, এটা কিন্তু খোলা আছে, খোলাটা আপনি দেখাতে পারেন।
A5, এই যে A5,
রেডমির A5 5200 এমএচের ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জার আছে। এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস। এটা আমাদের কাছে আছে 6 জিবি 128 জিবি এবং 4 জিবি 128 জিবি, দুটাতেই কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবো। এটা হচ্ছে আপনার রেডমি A5 6 GB 128 GB, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 13,000 টাকা, অফিসিয়াল শোরুম প্রাইস 13,000 টাকা এবং গুগলে দেওয়া আছে 13,000 টাকা। আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। এটা আমাদের শোরুমে 600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
600 টাকা। বাপ রে বাপ।
রেডমির A5 6 GB 128 GB 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,400 টাকায় পেয়ে যাবেন আমাদের দোকানে। এরপরে এটা 4 জিবি 64 জিবিটা, ওটা থাকবে আপনার 900 টাকা ডিসকাউন্ট, শোরুম প্রাইসের থেকে 900 টাকা ডিসকাউন্ট 4 জিবি 64 জিবিতে। এটা আমাদের সব প্রাইস হচ্ছে 10,100 টাকা। 10,100 টাকায় পেয়ে যাবেন রেডমির A5 4 GB 64 GB. এরপরে আমরা দেখবো Honor X6b, Honor X6b, এটাতেও কিন্তু আপনারা শোরুম প্রাইসের থেকে প্রায় 1200 টাকা ডিসকাউন্ট পাবেন।
Honor
এটা শোরুম প্রাইস কিন্তু আপনার 15,000 টাকা, আর আমাদের শপে এটা 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র 13,800 টাকা।
শোরুমে কিন্তু উত্তু উত্তু বুঝাবে।
উত্তবিত্ত বোঝাবে যে এরকম হয়ে এসে বাইরে থেকে নিয়ে না, আপনার সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, বাহির থেকে নিয়েন না। ফোন কিন্তু সেম, আমি আবারও বলতেছি ফোন কিন্তু সেম।
ফোন কিন্তু ভাই সেম, ফোন কিন্তু সেম,
যারা কিনছেন আগে তারা কিন্তু ভালো জানেন, যে কোনো কাস্টমার কেয়ার দিয়ে আপনার বাংলাদেশে আপনারা সার্ভিস পাবেন,
তারা ভালো জানেন। হ্যাঁ, আমরা শুধু শপে সেল করতেছি, সেজন্য আপনারা কমে ডিসকাউন্ট দিতেছে। আজকে ঈদ অফার থাকতেছে, ঈদ অফারের সেরা ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্ট একদম।
হনর X6b আপনার 6 128-এ 1200 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে এটা থাকবে 13,800 টাকা।
13,800।
এরপরে আমরা দেখবো Honor X5b, X5b 4 GB 64 জিবির ফোন।
X5B
এটা কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন 11,000 টাকা, 11,000 টাকা বা 11,500 এরকমই পাবেন।
11,000 টাকা,
কিন্তু এনএস মোবাইল ট্রেডে কিন্তু হনর X5b এ 900 টাকা ডিসকাউন্ট দিতেছে।
900 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 900 টাকা ডিসকাউন্ট আছে হনর X5b এ। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 9,900 টাকা।
ওকে,
9,900 টাকা পেয়ে যাবেন হনর X5b 4 GB 64 GB. এরপরে আমরা আইটেলের একটা জনপ্রিয় ফোনে চলে যাব, সেটা হচ্ছে S25 Ultra.
S25 Ultra।
এটা কিন্তু মার্কেটে বহুল পরিচিত।
ফোনটা দেন, ফোনটা এই একটু ধরেন, ফোনটা একটু দেখাই।
ফোনটা একটু দেখেন ভাইয়া,
অনেকটাই কিন্তু S20 মানে 4 Ultra 3 আলট্রার মতোই কিন্তু দেখতে।
5 আলট্রা কপি। হ্যাঁ, 3 মানে S25 ultra copy আর কি ধরতে গেলে, যে আপনারা কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম ফোন, যেটাতে কিন্তু কাভার লাগালে ভাই কেউ বুঝতেই পারবে না যে এটা S25 ultra না স্যাম, মানে মানে এটা কি স্যামসাং নাকি আইটেল কেউ বুঝতেই পারবে না যদি আপনি কাভার ইউজ করেন।
হ্যাঁ, স্যামসাং বলা যায় না, মানে বাইরে যে স্যামসাং বলা যায় না, তাহলে মাইর খেতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, আর এটাতে কিন্তু আমরা সাথে আবার একটা কাভার গিফট, গ্লাস গিফট করতেছি। আপনার বাইরে থেকে নিলে কিন্তু গ্লাসটা আপনার 600 টাকা 800 টাকা
কত প্রাইস? ও গ্লাসটা কার্ভ ডিসপ্লে ফ্রি দিবেন?
কার্ভ ডিসপ্লের গ্লাস আছে না, গ্লাসটা আমরা ফ্রি দিব।
আচ্ছা, ওইটা কিনতে গেলে তো 400-500 টাকা লাগে।
400-500 টাকা বা 600 টাকা পড়বে। ওই 600 টাকা কিন্তু ডিসকাউন্ট পাইতেছেন ওইটা।
কত কত
আর S25 ultra, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 8/256-র 20,000 টাকা।
প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস 20,000 টাকা শোরুম প্রাইস, কিন্তু NS mobile trade কিন্তু 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছে।
1000 টাকা, যেটা অফিসিয়াল ফোনে 1 টাকাও ডিসকাউন্ট দিবে না।
1000 টাকা ফ্ল্যাট। অফিসিয়াল ফোনে কিন্তু ডিসকাউন্ট দেয় না। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা।
হ্যাঁ
আবার সাথে হচ্ছে আপনার গ্লাস পেয়ে যেতেছেন, গ্লাসে কিন্তু আবার 600 টাকা।
হ্যাঁ, ওরা তো বিক্রি করার জন্য বিভিন্ন রকম কথা বলে বা কাস্টমার উত্তর উত্তর বুঝায়, ফোন কিন্তু সেম।
কাস্টমার গ্লাসেও কিন্তু 600 টাকা, আপনার টোটালি মিলে কিন্তু 1600 টাকা ডিসকাউন্ট পেয়ে যেতেছেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু আমাদের কাছে আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, ওটার কিন্তু শোরুম প্রাইস আছে আপনার প্রায় 18,000 টাকার মতো। এটা তো আমরা ডিসকাউন্ট দিতেছি 1100 টাকা।
আচ্ছা,
S25 ultra 8 GB 128 GB তো ডিসকাউন্ট থাকতেছে 1100 টাকা। 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে NS mobile ট্রেডে পাবেন 16,900 টাকায়।
16,900 টাকা।
16,900 টাকা S25 ultra 8 GB 128 GB. পরে আমরা দেখবো আইটেলের আরেকটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে কিনা আপনার স্পিকার কিনলে ফোন ফ্রি আর কি, সরি, ফোন কিনলে স্পিকার ফ্রি।
এটা কি ফোন ভাই? ও রে, ফোন কিনলে স্পিকার ফ্রি ভাই, জাস্ট দেখেন কি ফোন।
আর এটা কিন্তু ম্যাগনেট সহ ভাই, জাস্ট লুকটা দেখেন ভাই, এটা কিন্তু আপনারা হাতে নিয়ে গেমও খেলতে পারবেন স্পিকার সাইডা।
আচ্ছা,
আর এই স্পিকারটা কিন্তু আইটেলের একবারে অফিসিয়াল স্পিকার, অফিসিয়াল স্পিকার আইটেলের বক্সের সাথেই থাকবে, বক্সের ভিতরে থাকবে।
এই যে অফিসিয়াল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এটার স্পিকারে কিন্তু অনেক সাউন্ড, আপনার স্পিকারটা ওপেন করলে বুঝতে পারবেন যে স্পিকারের কিন্তু হেভি সাউন্ড হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম সাউন্ড আপনারা আর কোনো স্পিকারে পাইবেন না হয়তো বা।
প্রাইস কত?
এটা হচ্ছে আপনার itel city 100 6 GB 128 GB, official showroom price হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকার ফোনে আপনারা 900 টাকা ডিসকাউন্ট পাবেন, 900 টাকা ডিসকাউন্ট।
900 টাকা ডিসকাউন্ট,
এটা কিন্তু এখন মার্কেটে বহুল পরিচিত আইটেল সিটি 100।
11,100 টাকা আর কি।
হ্যাঁ, এটার প্রাইস রাখবো আমরা মাত্র 11,100 টাকা, একবারে সেরা প্রাইস থাকবে।
একদম স্পিকারই তো মনে হয় <laughs> কয় টাকা আল্লাহ জানে।
স্পিকারের দামই তো আছে আপনার 2000 2500 টাকা, আল্লাহ জানে আর কি।
ওকে, তারপর
তারপর আপনার কাভারটা আছে কিন্তু সাথে, ভালো একটা cover, P70 P70 phone, এটাতে কিন্তু আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি, P70 পাওয়ার আর কি, আইটেল P70 পাওয়ার 6000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
P17 পাওয়ার 17 আর কি,
এটাতেও কিন্তু আপনারা বরাবরের মতো সেরা ডিসকাউন্ট পাবেন। আইটেলের P70 6 GB 128 GB, এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা। আর আমাদের NS mobile ট্রেডে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন 900 টাকা।
900 টাকা।
900 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে আপনার 10,100 টাকা।
তাহলে আসে কত?
10,100 টাকা পেয়ে যাবেন রিয়েলমির আইটেল আপনার P70 পাওয়ার। এরপরে আমরা দেখবো আরেকটি হচ্ছে আইটেলের A18।
A18
80, এটা কিন্তু 4 জিবি 128 জিবি, এটা শোরুম প্রাইস আছে 10,000 টাকা। 10,000 টাকা ফোনেও NS mobile ট্রেডে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন 900 টাকা।
900 টাকা,
900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট 10,000 টাকার ফোনে, এটা কিন্তু একবারে বাবা খুবই অসম্ভব।
একদম
এটার প্রাইস হচ্ছে আপনার 9100 টাকা, 9100 টাকা।
9100 টাকা।
এরপরে আমরা চলে যাব ওয়ান প্লাসে। One plus Nord CE 4 Lite, Nord CE 4 Lite, এটা কিন্তু আপনার শোরুমে অনেক প্রাইস ছিল, কয়েকদিন আগে এটা 27,000 26,000 ছিল।
One plus, এই one plus,
এখন বর্তমানে এটার শোরুম প্রাইস আছে আপনার 24,000 কিংবা 24,500 এরকম আছে।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনারা বরাবরের মধ্যে এনএস মোবাইল ট্রেডে ডিসকাউন্ট পাবেন 1800 টাকা।
1800 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ফোন 1800 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স।
1800 টাকা ডিসকাউন্ট আপনার অফিসিয়াল ফোনে, তাও আবার OnePlus Nord C4 লাইটে।
আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে মাত্র 22,200 টাকা।
আচ্ছা,
এটার আপনার 1800 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,200 টাকা পেয়ে যাবেন Nord C4 Lite।
Nord C4 Lite
এরপরে আমরা দেখব Vivo Y19s।
Y19s, এই যে
Y19s এটার অফিসিয়াল শোরুম প্রাইস কিন্তু আছে 16,000 টাকা। আর এনএস মোবাইল ট্রেড আজকে Y19s এ ডিসকাউন্ট দিবে 900 টাকা।
900 টাকা।
900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার 16,000 টাকার ফোনে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 15,100 টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে আমরা দেখব Vivo Y04।
Y04
Y04 এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা। আজকে আমরা এটা ডিসকাউন্ট দিব 500 টাকা। Vivo Y04 এটার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা। তারপরে আমরা চলে যাব টেকনোতে। টেকনো ক্যামন 40, এটা কিন্তু মার্কেটে একবারে বহুল পরিচিত, এটা কিন্তু খুব হাইপ ক্রিয়েট করছে। হ্যাঁ, ক্যামন 40 এটা কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং মিডিয়াটেক G100 ultimate আছে এবং IP66 rating আছে।
প্রাইস কত?
এটা কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট আছে। এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার প্রায় 22,500 টাকার মতো, কিন্তু আমাদের এনএস মোবাইল ট্রেডে ডিসকাউন্ট দেবে না, কিন্তু এনএস মোবাইল ট্রেডে এটাতে 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে 1500 টাকা ডিসকাউন্ট।
শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না। 1500, 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন,
এটাতে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডে পাবেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ক্যামন 40।
আচ্ছা,
এরপরে আমরা দেখবো Spark 30C।
30C,
Spark 30C, Spark 30C 4 GB 64 GB, এটাতেও কিন্তু আপনার আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে
এটা হচ্ছে অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা। 13,000 টাকা ফোনে আপনার ডিসকাউন্ট পাবেন 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট 13,000 টাকার ফোনে।
বাপরে বাপ, একদম
11,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে স্পার্ক 13সির প্রাইস পড়বে 12,900 টাকা।
12,900 টাকা।
12,900 টাকা পেয়ে যাবেন স্পার্ক 13C।
Spark গো 1
হ্যাঁ, এরপরে আমরা দেখবো স্পার্ক গো 1। স্পার্ক গো 1 এটার আপনার শোরুম প্রাইস হচ্ছে 12,500 টাকা, আর আমাদের শপে এটার ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
12,000 টাকার ফোনে 1500 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু বাবা খুবই অসম্ভব, বাপরে।
বাপরে বাপ,
এটার আপনার স্পার্ক গো 1 এটার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এনএস মোবাইল ট্রেডের প্রাইস হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা পেয়ে যাবেন স্পার্ক গো 1। এছাড়া আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ফোনের ডিসকাউন্ট আছে, এছাড়াও আমাদের কাছে কিন্তু আনঅফিসিয়াল ডিভাইস আছে।
আনঅফিসিয়াল ডিভাইস আছে, এই যে নোট 12, মানে আজকে আমাদের খেলা হচ্ছে অফিসিয়াল নিয়ে।
পিছে দেখতে পারেন আনঅফিসিয়াল সব ধরনের ফোন আছে, অফিসিয়াল ফোনের সেরা ডিসকাউন্ট।
ওই যে নোট 14 প্রো 5G huge, ওনারা হচ্ছে হোলসেল করে, আপনি চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
নোট 14 আপনার নোট 14 pro plus আনঅফিসিয়ালের, হ্যাঁ হোলসেলও নিতে পারবেন। আনঅফিসিয়ালের সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, চাইনিজের হিউজ কালেকশন আছে, নেক্সট ভিডিওতে আপনাদের দেখা দিতে পারবো।
ওই যে চাইনিজের হিউজ কালেকশন আছে,
কিন্তু
বাটন ফোনে তো হিউজ, বাটন ফোন কি ভাই বিজনেস করতে পারবে?
হ্যাঁ, নোকিয়ার আমাদের থেকে বাটন ফোন নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, হোলসেলে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কালেকশন দেখেন।
নোকিয়ার ওই সাইডে দেখেন আছে ভাই, আরও আছে নোকিয়ার, এই পাশে আছে নোকিয়ার, কিন্তু অহরহ কালেকশন আছে বাটন ফোনে।
ও আচ্ছা, এই পাশেও আসে না? বাপরে বাপ,
আপনারা কিন্তু এগুলাতে কম প্রাইসে পাবেন।
ইনশাআল্লাহ
আমাদের কাছে অফিসিয়াল ফোন তো প্রাইসগুলো আপনাদের বলাই হলো, আর এগুলো আনঅফিসিয়াল ডিভাইস যেগুলো প্রাইস জানতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর বেস্ট প্রাইস পাবেন।
ইনশাআল্লাহ বেস্ট প্রাইস পাবেন আশা করি।
আর আমাদের এখানে অফিসিয়াল ফোনের ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারেন। আমাদের এখানে যে প্রাইসগুলো বলা আছে এগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারেন।
আমাদের অ্যাড্রেসটা কুরিয়ারে নিতে হলে আপনার প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর চেষ্টা করবেন ঈদের 2-3 দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়।
কুরিয়ার বন্ধ হয়ে যায়।
আর এক্সচেঞ্জ কি পাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে আসলে এক্সচেঞ্জ অফার পাচ্ছে।
মানে চাইলে পুরাতন ফোন দিয়ে অফিসিয়াল নতুন ফোন নিতে পারবে।
পুরাতন আপনার ফোন দিয়ে আপনি নতুন অফিসিয়াল ফোন যে কোনো ফোন নিতে পারেন,
চাইলে অনেকেই চাচ্ছে মানে ফোনটা সেল করে ক্যাশ নিবে, ক্যাশও নিতে পারবে।
না ক্যাশও নিতে পারবে, সমস্যা নেই।
সার্ভিস সেন্টার যাবেন তাহলে অফিসিয়াল প্রতিটা ফোনে, এগুলো তো অফিসিয়াল যেরকম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিভাইস অফিসিয়াল ডিভাইস, অফিসিয়ালে ওরা 10 দিনের রিপ্লেসমেন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস সেন্টারে চলে যাবেন ডিরেক্ট।
আপনারা সার্ভিস সেন্টারে চলে যাবেন, যে কোনো সমস্যা হবে অফিসিয়াল এখানে যতগুলো ফোন আছে সবগুলো কাস্টমার কেয়ারে চলে যাবেন।
একদম একদম।